খুব পরিষ্কার।
না না হ্যাঁ
এখন বাংলাদেশের বাইরে যে তিন চারজন বাংলাদেশকে এখন রিপ্রেজেন্ট করে, ওরা তো এখন সবাই নবী রসুল আমাদের।
না না
ওরা যত অসভ্য কথা বলবে,
না সাহেব ভাই, না সাহেব ভাই,
হ্যাঁ, যত নোংরা কথা বলবে, ওদের কুটি হয়ে যাচ্ছে।
না সাহেব ভাই,
আর যদি কেউ একটা ভদ্রভাবে বলে, ওর কিন্তু কেউ শুনবে না, পট করে চেঞ্জ করে ফেলে। তো সাংবাদিকতা বাংলাদেশের অবস্থা কিন্তু টোটালি চেঞ্জ because of ফ্রন্টিয়ারে কিছু বাজে লোক ঢুকে গেছে সাংবাদিকতা।
এইটার প্রসঙ্গে না, এইটা এইটা এটার ব্যাপার না না এইটা এইটার ব্যাপারে আমি কথা বলতে আসবো, কিন্তু
ভালো লোকগুলা ধরো ওই যে আমাদের এই ভালো লোকগুলো যারা আতাউস সামাদ, তারপরে এই বি এম মুসা, এই লোকগুলো তো এখন নাই।
না না that is true, কিন্তু আমি বলতে চাই যে আপনি মানে আপনি মাইকটা হাতে রাখেন শামীম ভাই, আমি একটু ওপিনিয়ন পোল নেই প্লিজ। আপনি যাদেরকে বলতেছেন, যাদের কথা বলতেছেন, আমি যেটা বুঝছি তাদেরকে কি এই অডিয়েন্স বা এই হল সাংবাদিক মনে করেন? কে কে সাংবাদিক মনে করেন বলেন?
ওদেরকে সবাই মনে করে জাতির বিবেক।
না, সেটা আলাদা জিনিস। বাংলাদেশে বাংলাদেশে জাতির বিবেক, জাতির
না না, এখন শুনো, এখন সাংবাদিকদের কথা কিন্তু আগে মানুষ শুনতো। হ্যাঁ, এখন কি কোনো সাংবাদিক কথা বলে? তুমি দশটা লোকের নাম বলো না, এর মধ্যে তুমি মাসুদ কামাল ছাড়া
না, আমার কথাই বা আমার কথাই বা কই শোনে, মানে তো
কয়টা সাংবাদিক বলো? এখন যে দেশে জাতির বিবেকের মানে অধপতন এত হাইস্ট, ওই ওই দেশে তুমি সাংবাদিকতাকে নতুন করে আবার আমাদের আসলে এই তো ফ্যাক্ট কথাটা যে বললাম, আমরা তো সাংবাদিক সঙ্গে প্রত্যেক দিনে ডিল করি, ফ্যাক্টটা কি আমাদের টিচাররা বোঝায় what is fact?
আমি আমি এইটা এটা আসলে আপনি পয়েন্টটা ভালোই ধরছেন। আমি আমি জিনিসটার মধ্যে আসি। প্রথম কথা হলো, আমি মনে করি পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমি আসলে একই কথা বলতে চাচ্ছিলাম যে সাংবাদিকতা যেটা সম্পাদনার বাইরে থাকে সেটা সাংবাদিকতার মধ্যে পড়ে না। সাংবাদিকতার অনেক কিছু লাগবে, কিন্তু পাশাপাশি একটা সম্পাদনা লাগবে। ওনলি because আমি এটা মনে করতেছি, এটা এসে আমি বলে দিচ্ছি, এটা সাংবাদিকতা হইতে পারে না। এটা ফান্ডামেন্টালি এটা সাংবাদিকতা না। সাংবাদিক হইতে হইলে এটা একটা সম্পাদনার জায়গাতে যাইতে হবে, এটা সবসময় এইটাই হচ্ছে এটার নিয়ম। দ্বিতীয় যে কথাটা শামীম ভাই বলতে বললেন, আসলে কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে ওই লোকগুলি বা ওই মানুষগুলি যিনি টেলিভিশনে আইসা এরকম করে তাকাইতেছেন, কাঁপতেছেন, এরকম করে আপনাকে গালি দিচ্ছেন, এরকম করে আপনাকে এইটা করতেছেন, তাকে আমার খুব ভালো লাগছে। অথবা খুব হাত পা নাই রে একটা এটা সেটা বইলে, একটা ওরকম টেরকম বইলে আপনাকে গালি দিচ্ছে, সেটা আপনার ভালো লাগছে। এইটার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডও আছে, এটা এমনিতে এরকম হয় নাই। আমরা দীর্ঘকাল, দীর্ঘকাল বলতে আসলে পনেরো বছর, শামীম ভাইয়ের কথাও আমার একটু বলতে হয়, শামীম ভাইও কিন্তু খুবই বিরক্ত ছিল পনেরো বছর সাংবাদিকদের মান নেওয়া। শামীম ভাইয়ের বন্ধু বান্ধবদের মধ্যে যেহেতু বড় সাংবাদিকও আছে, আমার মতো ছোট সাংবাদিকও আছে, তো বড় সাংবাদিকদের উনি কি বলতো না বলতো জানি না, আমারে পাইলে কিন্তু উনি এগুলিই বলতো, তোমরা কিচ্ছু পারো না, তোমাদের দিয়ে হবে না, তোমরা চোর বাটপার গুন্ডা বদমাইশ, এগুলি উনি বলতোই। কারণ গত পনেরো বছরে সাংবাদিকতার নামে সাধারণত আমরা যেসব স্যাম্পলগুলি দেখছি এগুলির আসলে পাতে দেওয়া যায় না।
এবং এইটার সাংবাদিকতা বলাও খুব মুশকিল। আমি এই জুলাই আগস্টের এই আন্দোলন বা আন্দোলনের আগে পরে গত বিশ পঁচিশ বছর ধরে নানা কারণে নিয়মিত বিরতিতে আমার সাথে শামীম ভাইয়ের নানা রকম কথোপকথন হয়। অনেকেই দেখছি জুলাই আন্দোলনের পরে একটু বিরক্ত হয়েছে, কম বিরক্ত হয়েছে, বেশি বিরক্ত হয়েছে। শামীম ভাই দুই মাস আগে আমার যখন কথা হয়েছে তখনও উনি মারাত্মক যে না ঠিক আছে, সব ঠিক আছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। হি ওয়াজ লাইক সো সাংবাদিকতাটার ব্যাপারটা হলো যে আমি এই বিরক্তির জায়গাটা থেকে একটু বলি, সাংবাদিকতা বলতে আমরা যে জিনিস পনেরো সতেরো বছর দেখছি সেই জিনিসের পরে আমাদের আস্থা বা ট্রাস্টের জায়গাটা নষ্ট হয়েছে। তার ফলে আমরা আর এখন কেয়ার করি না তুমি তেল তেলা ঘিয়ে বাজায় কত শুদ্ধ কথা কইলা বা না কইলা। যেই লোকটা আইসা আমার মনের কথা কইতে পারতেছে আমি তার দিকেই ভিড়ব। অর্থাৎ আমি কিন্তু এখন আর ফ্যাক্ট চাই না, আমি চাই হচ্ছে আমার বায়াস। আমার বায়াস মানে আমি আগের থেকেই জানি, আমি আগের থেকেই মনে করি কি হবে, আমি আগের থেকেই মনে করি যে এই নীল এ হচ্ছে ভালো, আমি আগের থেকেই মনে করি এই লাল এ হচ্ছে খারাপ। যে আমার নীল রে ভালো বইলা লাল রে দশটা গালি দিতে পারবে, আমি যদি নীল হই আমি সেইটারই ফলো করব। এখন যদি হয় ওই লাল রে আমি ফলো করব, নীল রে কইসা গালি দেবে, একই জিনিস হবে। এইটার মধ্যে একটা ফটো আমরা কিন্তু ফ্যাক্ট সার্চও করতেছি না, ফ্যাক্ট কিন্তু খুব ডিস্টার্বিং। ফ্যাক্ট যদি আপনাকে নিতে হয় এবং এইটাতে যদি আপনাকে প্রসেস করতে হয় তাইলে এইটা আপনার অনেক কাজ এটার মধ্যে। তার ফলে আপনি কি করেন, আপনার বায়াসটাই আপনার কাছে ভালো লাগে, আপনি গলা চড়ায়া আপনি দেখেন যে আপনার বায়াস ভালো লাগে এবং আপনার একটা কাল্পনিক শত্রু দরকার হয়, আপনি এটা খেয়াল করবেন।